নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা big breaking update, OBC case নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা প্রত্যেকে জানো যে ওবিসি কেসের যে জটিলতা, এটার কারণে রাজ্যের সমস্ত রিক্রুটমেন্ট পুরো থমকে গেছে, কোনো নিয়োগ হচ্ছে না। স্কুল কলেজ ভর্তির থেকে শুরু করে বিভিন্ন একাডেমিক নন একাডেমিক সমস্তই কিন্তু একটা বাধা সৃষ্টি করেছে ওবিসি কেস। তবে কবে মিটবে এই ওবিসি কেস, সেটার পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্য সরকার হাইকোর্টের কাছে, হাইকোর্ট নয় সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানায় যাতে দ্রুত শুনানি হয়, কিন্তু সেই আবেদন খারিজ করে দেয় আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট। ঠিক আছে, আজকের খবরে জি 24 ঘন্টা বা অন্যান্য নিউজ পেপারে তোমরা যেতে পেরে যাবে যে তোমাদের এই যে ওবিসি কেসটা, এটা দ্রুত মেটানোর আর্জি জানায় আমাদের রাজ্য সরকার। জানি না যে এটা কতটা কি ব্যাপার, বাট হ্যাঁ, দ্রুত আর্জি মানে মিটিয়ে নেওয়ার জন্য আর্জি জানায়, কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে এটা পুরোপুরি খারিজ করে দেওয়া হয়। ঠিক আছে, তোমরা হয়তো প্রত্যেকেই জানো যে গতকালকে অর্থাৎ 11 তারিখে আমাদের কেসটার হিয়ারিংয়ে ছিল, 11/8/2025 তারিখে। ঠিক আছে, তার সাথে কেস লিস্টটাও তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব না করে দিলে সাবস্ক্রাইব করে দিও। যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হলে লিঙ্কে ডেসক্রিপশন do join নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল টেলিগ্রাম channel provide করে রাখি। আনে request to join our Telegram group. যে অর্ডার কপিটা পাবো সেই অর্ডার কপিটা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো, তোমরা চাইলে ওখান থেকেও পড়ে নিতে পারো। আমাদের রাজ্যের তরফ থেকে ওবিসি কেসটা মেটানোর জন্য সুপ্রিম কোর্টে আর্জি জানানো হয়, কিন্তু সে আর্জি খারিজ করে দেওয়া হয়। গতকাল ওবিসি কেসটা হিয়ারিংয়ে ছিল, ওবিসি কেসটা গতকাল উঠেইনি এবং পরবর্তীকালে একটা ডেট দিয়ে দেওয়া হয়, সেটা হচ্ছে 9 সেপ্টেম্বর তোমাদের পরবর্তীকালে একটা ডেট দেওয়া হয়। আগস্টের পর এক মাস পর মানে 9 সেপ্টেম্বর তোমাদের ডেট দেওয়া হয়। 1 তারিখে মানে 11 তারিখে ছিল, সেটা পরবর্তীকালে পিছিয়ে দেওয়া হয় এবং পিছিয়ে দেওয়ার পরে যে ডেটটা দেওয়া হয় সেটা হচ্ছে 9 তারিখ। ঠিক আছে, 9/9/25 তারিখে তোমাদের সুপ্রিম কোর্টে ওবিসি কেসটার নেক্সট হিয়ারিংয়ের ডেট দেওয়া হয়। মানে এটাও বোঝা যাচ্ছে যে 9 তারিখেও কেসটা মিটবে না বা পরের মাসেও কিন্তু মিটবে না। কেন বলি, কারণ আমাদের রাজ্য সরকার যখন এই কেসটা মিটিয়ে নেওয়ার জন্য পুরোপুরি সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানায়, ঠিক আছে, এই নিউজটা দেখো, এটা হচ্ছে জি 24 ঘন্টা, হলো জি 24 ঘন্টার তরফ থেকে একটা নিউজ প্রকাশিত হয়েছে, তোমরা হয়তো ওটাকে দেখেছো। রাজ্যের আবেদন ফেরালো সুপ্রিম কোর্ট, মানে ওবিসি কেসটা দ্রুত মিটিয়ে নেওয়ার জন্য আবেদন জানানো হয়, কিন্তু সেই আবেদন কিন্তু খারিজ করে দেয় আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট। পরবর্তী কবে হিয়ারিং হবে না হবে এই বিষয়ে কোনো কিন্তু আপডেট নেই। পরবর্তী আমাদের তারিখ একটা দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, সেটা হচ্ছে 9 তারিখ, অর্থাৎ 9/9/2025। বাকি অ্যাসপিরেন্টদের যে কী হবে বা কী মনের অবস্থা সেটা আশা করি প্রত্যেকে জানো। এই বিষয়ে তোমাদের কি মতামত সেটা কমেন্টে জানিও। চেষ্টা করবো প্রত্যেকের কমেন্টের রিপ্লাই করা, তোমাদের নিজস্ব পার্সোনাল মতামতটা জানিও। ঠিক আছে, এইভাবে যেটা চলছে আমাদের আন্দোলন ছাড়া কোনো উপায় নেই। বাকি এতটাই আপডেট, এরকম আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এবং সবথেকে যেটা মেন ইম্পর্টেন্ট আপডেট সেটা হলো তোমাদের যে অর্ডার কপিটা পাবো সেই অর্ডার কপিটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিচ্ছি, তোমরা চাইলে ওখানে জয়েন হতে পারো। ঠিক আছে, এবং পরবর্তী টেন্টেটিভ যে ডেট দেওয়া হয়েছে 9/9/2025, ওটা অলরেডি প্রোভাইড করে দিয়েছি এবং ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স, মেন এক্সামের নোট সমস্ত কিছু প্রোভাইড করা হয়। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিও।